Welcome to my another video. তো আজকে আমি চলে যাচ্ছি হচ্ছে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে ওয়ার্ড্রোপের, অর্থাৎ ছোট একটি ওয়ার্ড্রোপ, চার ফুট বাই সাড়ে তিন ফুট। আপনারা দেখতে পাচ্ছেন চার তিন চার ফুট বাই সাড়ে তিন ফুট একটা ওয়ার্ড্রোপ ওয়ারড্রোব কেবিনেট। তো এটার একটা রিভিউ থাকতেছে, তো আপনারা দেখতে থাকুন। তো এই ওয়ার্ড্রোপটা হচ্ছে আপনার চার ফুট বাই সাড়ে তিন ফুট, অর্থাৎ উচ্চতা লম্বায় হচ্ছে চার ফুট এবং পাশে হচ্ছে সাড়ে তিন ফুট। তো এটা আমরা দিচ্ছি হচ্ছে melamine board, Partex melamine board use করছি। আর এটাতে হচ্ছে ষোলো মিলি মেলামাইন বোর্ড। এখানে রয়েছে আপনার হচ্ছে একটা পাল্লা এবং চারটা ডয়ার, এক দুই তিন এবং চার। তো চারটা ডয়ার রয়েছে এবং এখানে রয়েছে হচ্ছে চারটা হচ্ছে হাতল এবং পাল্লার মধ্যে একটা হাতল, পাঁচটা হাতল রয়েছে এবং দুইটা তালা, একটা দুইটা, অর্থাৎ ডয়ার একটা ডয়ারের মধ্যে তালা এবং একটা পাল্লার মধ্যে তালা। এবং এই পাল্লার সাইডে আমরা ইউজ করছি হচ্ছে কনসাল কবজা, দুই দুইটা কনসাল কবজা ইউজ করছি, অর্থাৎ এক সেট, এক সেটের মধ্যে হচ্ছে দুইটা কনসাল কবজা। এবং এই বোর্ডের সাইডে ইউজ করছি আমরা হচ্ছে মেহগুনি কালারের ফিতা বা এজিন, অর্থাৎ এটি হচ্ছে মেহগুনি বা কফি কালার। এই কফি কালারের ফিতা বা এজিন আমরা ইউজ করছি যাতে এটা হয় কি ম্যাচিং হয় একবারে। এবং এর পেছনে যে বোর্ডটা আমরা ইউজ করছি, পেছনে পেছনে হচ্ছে সিক্স মিলি মেলামাইন বোর্ড, অর্থাৎ সিক্স মিলি মেলামাইন বোর্ড ইউজ করার কারণ হচ্ছে এই সিক্স মিলি মেলামাইন বোর্ডটা ইউজ করলে এই যে মেলামাইন বোর্ডটা এবং ওটা একসাথেই এটা নষ্ট হবে, অন্য কোনো সময় যে এটা আগে নষ্ট হবে বা এটা পরে নষ্ট হবে এমনটা নয়, দুটাই একসাথে নষ্ট হবে, অর্থাৎ টেকসই দিক দিয়ে অনেক ভালো। তো এটাই। তো এটা আমরা এখন মাপটা একটু দেখে নেই। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটাতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, মালের কোয়ালিটি কেমন হচ্ছে প্রোডাক্টের, সেগুলো অবশ্যই বলবেন, যাতে আমার আমার উৎসাহ বেড়ে যায় যে আমি আরও একটি নতুন কন্টেন্ট তৈরি করি বা ভিডিও তৈরি করি। তো দেখতে থাকুন। এখানে এটা হচ্ছে আপনার হচ্ছে এটা সাড়ে তিন ফুট, এটার থেকে পাশে সাড়ে তিন ফুট এবং লম্বায় হচ্ছে চার ফুট, এবং এই দিক দিয়ে রয়েছে হচ্ছে বিশ ইঞ্চি, এই দিক দিয়ে হচ্ছে বিশ ইঞ্চি। আর আমরা পাল্লাটা দিছি হচ্ছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি হচ্ছে পাল্লাটার মাপ এবং ডয়ারের মাপ হচ্ছে বিশ ইঞ্চি। তো এই যে ডয়ারের যে মাপটা, এটা হচ্ছে বিশ ইঞ্চি বাই এইদিকে হচ্ছে কত এগারো ইঞ্চি, অর্থাৎ এইটার দূরত্ব প্রায় এক ফুট আছে, কিন্তু এটার যে পাল পাল ডয়ারের যে মুখসাটা, এটার যে এই মাপটা, এটা হচ্ছে এগারো ইঞ্চি। এবং এই একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পাল্লার মাপই হচ্ছে একই, বিশ ইঞ্চি বাই এগারো ইঞ্চি। এবং এখানে যে আমরা হাতলটা ইউজ করছি এটা হচ্ছে ছয় ইঞ্চি পাইপ হাতল বা রড হাতল। এটা হচ্ছে এসএস এর হাতল। এটা এসএস এর হাতল ইউজ করার কারণ হচ্ছে এই হাতলটার মধ্যে কোনো জং ধরবে না, অর্থাৎ এই ওয়ার্ড্রোবটা যতদিন তারা ইউজ করবে ততদিন এই হাতল চেঞ্জ করার কোনো প্রশ্নই আসবে না। আর এখানে রয়েছে হচ্ছে তালা। এই তালাটা যাতে আটকে থাকে, এই যে সেখানে এখানে ব্যবহার করা হচ্ছে তালার ক্লাম বা লক। আর এই যে ডয়ারের যে মাঝখানটা, তলাটা, এটাতেও আমরা ইউজ করছি কি সিক্স মিলি মেলামাইন বোর্ড, অর্থাৎ পেছনে যে সিক্স মিলি মেলামাইন বোর্ডটা ইউজ করছি, এটা এই সিক্স মিলি মেলামাইন বোর্ডটাও আমরা এই এইখানে ইউজ করছি। এই যে six six milli thickness, six thickness আছে সিক্স মিলি, তো সিক্স মিলি মেলামাইন বোর্ড, যাতে এটা আসলে কালারও ম্যাচিং হয় এবং কি টেকসইয়ের দিক থেকেও দীর্ঘস্থায়ী হয়ে যায়। অর্থাৎ চারটা ডয়ারেও আমরা ইউজ করছি হচ্ছে সিক্স মিলি মেলামাইন বোর্ড, আর নিচের ডয়ারটাতে আমরা ইউজ করছি হচ্ছে নয় মিলি সাদা মেলামাইন বোর্ড, কারণ সিক্স মিলি মেলামাইন বোর্ডটা ছিল না, তাই একটু ভালো, আরও সিক্স মিলির থেকেও ভালো নয় মিলি দিয়ে দিচ্ছি, একটু মোটা হয়েছে এবং টেকসইয়ের দিক থেকেও ভালো। তো এটা দিচ্ছি হচ্ছে নয় মিলি মেলামাইন বোর্ড। আর এই যে পাল্লাটা আপনারা দেখতে পাচ্ছেন, পাল্লাটা হচ্ছে এই উচ্চতা হচ্ছে পাল্লাটার হচ্ছে কত তেতাল্লিশ ইঞ্চি এবং এই দিক থেকে হচ্ছে ষোলো ইঞ্চি, এটা পাল্লাটার উচ্চতা। এবং পাল্লাটার ভেতরে রয়েছে দুইটা সেলফ, অর্থাৎ তিনটা গ্যাপ। তিনটা গ্যাপের মধ্যে তারা হচ্ছে কি কাপড় চোপড় সুন্দরভাবে যত্নে রাখতে পারবে এবং তারা কি করবে, তালা তালা ইউজ করতে পারবে, অর্থাৎ এখানে তালা দেওয়া আছে, তালা ইউজ করতে পারে, এখানে একটা ডয়ার, এখানেও তালা ইউজ করতে পারবে। তো মোটামুটি এটা হচ্ছে অত্যন্ত ভালো একটা বোর্ড দিয়ে তৈরি করা মেলামাইন বোর্ড। তো আপনারা যারা যারা এই আমার ভিডিওটি দেখে ওয়ার্ড্রোব নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা নিবেন, অবশ্যই এই কোয়ালিটিগুলো দেখবেন যে কীরকমভাবে এটাকে বানানো হয়েছে, কীরকমভাবে এটা আপনার এই নিজেদের এলাকা থেকেও আপনারা বানিয়ে নিতে পারেন বা আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব যদি সম্ভব হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যারা যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী ভিডিওটি যাতে আপনি দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পান, তাই আপনারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে যাবেন।